দেশের মানুষ মনে করে এখানে কাটা কুটা প্যাকেট করা পাওয়া যায়, আমরা নিয়ে আসি, শুধু রান্না করে খাই। জি না, এখানেও ফ্রেশ মাছ নিয়ে আসলে নিজেরা কেটে কুটে পরিষ্কার করতে হয়।
অনেকের মনে প্রশ্ন, ইউরোপে আছি আমরা, কোথায় থেকে মাছ কিনি, তাজা মাছ কোথায় পাওয়া যায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে মাছের দোকানে চলে আসলাম, যেখান থেকে আমরা তাজা মাছ কিনি। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় মাছগুলো তাজা, এগুলো সব সামুদ্রিক মাছ, স্যালমন ফিশও রয়েছে এখানে, বেশ দাম, এগুলো 3000 4000 টাকারও বেশি দাম। এখানে অনেক রকমের চিংড়ি মাছ রয়েছে, ছোট বড় নানা রকমের মাছ রয়েছে এখানে, সামুদ্রিক তাজা মাছ এগুলো। এখানে শুধুমাত্র মাছ নয়, শামুক ঝিনুকও পাওয়া যায় এবং ফ্রিজে রাখা এগুলো সামুদ্রিক মাছ, এগুলো ফ্রোজেন করা। কালামারি অক্টোপাসও রয়েছে এখানে।
দেশের মানুষ মনে করে এখানে কাটা কুটা প্যাকেট করা পাওয়া যায়, আমরা নিয়ে আসি, শুধু রান্না করে খাই।
একদম না, মাছ কিনে
আসলে নিজেরা কেটে কুটে পরিষ্কার করতে হয়। বাংলা দোকানে বাংলাদেশি মাছ প্যাকেট করা আসে, সেগুলো আধা পরিষ্কার করা থাকে, বাকিটা বাসায় নিয়ে এসে পরিষ্কার করে রান্না করতে হয়।
বাংলা দোকানে কিছু কিছু মাছ পরিষ্কার করা থাকে কিছুটা, আবার অনেক মাছ রয়েছে যেগুলো একেবারেই পরিষ্কার করা থাকে না, যেমন পাবদা মাছ বাসায় এনে সেটা পরিষ্কার করে কেটে নিতে হয়। অনেক রকমের মাছ রয়েছে পরিষ্কার করা থাকলেও সেটা আবার পরিষ্কার করতে হয়, পুরোপুরি পরিষ্কার করা হয় না। বড় মাছগুলো মেশিনে কেটে দেয় আর বাসায় নিয়ে এসে আঁশ ফেলে ধুয়ে রান্না করতে হয়। এই যে দেখছেন এখানে আমি মাছ কাটছি হাত দিয়ে। আমরা এখানে হাত দিয়ে মাছ কেটে থাকি, আমাদের এখানে বটি দরকার হয় না। বড় মাছ হলে তখন চাকু ব্যবহার করতে হয়, চপিং বোর্ডে নিয়ে কাটতে হয়। হাত দিয়ে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে মাছগুলো তারপর আমরা রান্না করি এবং কিছু ফ্রিজেও রেখে দিই। ফ্রেশ মাছ এখানে খুব বেশি যে ভালো পাওয়া যায় তা নয়, তবে হ্যাঁ, যা পাওয়া যায় তাই অনেক। বাংলাদেশের মতো এত মাছ এখানে পাওয়া যায় না। বাংলাদেশে তো অসংখ্য রকমের মাছ রয়েছে, আর আমরা বাংলাদেশি, বাংলাদেশি মাছ পছন্দ করি, সেজন্য আমরা বাংলা দোকানে গিয়ে বাংলাদেশি মাছ নিয়ে আসি। অনেক রকমের মাছ রয়েছে এখানে পাওয়া যায়, অনেক সময় ভালো থাকে, অনেক সময় ভালো থাকে না। এই মাছগুলো ছোট একটা আছে এখানে, আর এই যে এটা হচ্ছে বড়। এখানে কিন্তু দুই রকমের মাছ, ছোটটা সবচেয়ে বেশি দাম এবং সবাই খুব পছন্দ করে, কারণ ছোটটা শুধুমাত্র একটুখানি মাথাটা সামনে দিয়ে টান দিলে পেটটা পরিষ্কার হয়ে যায়, আর কিছুই থাকে না। বড় মাছটা একটুখানি লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হয়, এই অল্প একটু আঁশ থাকে, খুব বেশি আঁশ থাকে না। তবে এটা ইজি, আপনার হাত দিয়ে পরিষ্কার করে লবণ দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলেই হয়ে যায়, এত বেশি ময়লা নেই। সব কাজ আমাদের নিজেদেরই করতে হয়, মাছ কাটাকুটা, সবজি কাটাকুটা। এখানে আমরা থাকি, মাছ খাই, সবজি খাই, শাক খাই। বাংলাদেশি মানুষ আমরা, বাংলাদেশের খাবার বেশি লাইক করি। এইখানে এরা যে খাবার খায় সেগুলোতে খুব একটা মশলা থাকে না, আর আমাদের হলো মশলা, একটু ঝাল ঝাল খাবার দাবার খুব বেশি পছন্দ। মাছগুলো কিন্তু কাটা হয়ে গেছে, খুব বেশি সময় লাগেনি, হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বেসিনের মধ্যে বেশি করে পানি দিয়ে এখানে ভালো করে মাছগুলো একটু নেড়ে চেড়ে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে, কারণ এগুলাতে তেমন একটা আঁশ থাকে না। বড়গুলার মধ্যে অল্প কিছু আঁশ, সেটা লবণ দিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়।